আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের 64টা জেলার মধ্যে অন্যতম একটা জেলার নাম কিন্তু বাগেরহাট, যার আর এক নাম হলো খলিফাতাবাদ। এ জেলার মোট আয়তন হলো 5882.18 বর্গ কিলোমিটার। আমাকে বাগেরহাট জেলার মোট থানা হলো 9টা আর ইউনিয়ন হলো 75টা। আমাকে বাগেরহাট জেলায় আর একটা বড় যে জিনিস আছে সেটা হলো আমাকে বাগেরহাট জেলায় কিন্তু একটা সমুদ্র বন্দর আছে এবং সেই সমুদ্র বন্দরের সাথে সাথে কিন্তু একটা ইপিজেডও আছে। আপনাদের আর একটা জিনিস জানাই দিতে চাই, সেটা হলো আমাদের এই বাগেরহাটে কিন্তু অনেক ঐতিহাসিক মসজিদও আছে, যে কারণে আমাদের বাগেরহাটকে বলা হয় ঐতিহাসিক মসজিদের শহর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন আমাকে বাগেরহাটের ইতিহাস আর ঐতিহ্য কিন্তু ব্যাপক। এটা একটা পর্যটন এরিয়া। এ জেলায় প্রতি বছর অনেক দর্শক আসে, দেশি বিদেশি অনেক পর্যটক, যাদের সাথে আমাকে সব সময় দেখা হয়। বাংলাদেশের যে তিনটে জায়গারে বিশ্ব ঐতিহ্যের স্থান দিছে তার ভিতরে দুইটা কিন্তু আমাকে বাগেরহাটেই। তার একটা হলো ষাট গম্বুজ, আর একটা হলো সুন্দরবন। আর একটা কথা কিন্তু আপনাকে বলাই হয় নাই, সেটা কি জানেন? সেটা হলো যে বাগেরহাটের ঐতিহ্য কিন্তু শুধু ষাট গম্বুজ আর সুন্দরবন না, বাগেরহাটের মানুষের আমাকে যে আঞ্চলিক ভাষা, এটাও কিন্তু আমাকে একটা ঐতিহ্য। আর এই চ্যানেলে কিন্তু আপনারা সেটাও পেয়ে যাবেন। তাই আপনারা দেরি না করে দ্রুত লাইক করেন, শেয়ার করেন আর কমেন্টে জানাই দেন আমাকে বাগেরহাটের ভাষা আপনাকে কিরাম লাগতেছে। আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য বাগেরহাটের ঐতিহ্য নামক যে চ্যানেলটা, এই চ্যানেলটারে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলান। তাহলে আজকের মতো এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।